জি বাংলা সোনার সংসার।
নমস্কার, আমি শ্রী।
নমস্কার, আমি রাজ।
নমস্কার, আমি শ্বেতা ভট্টাচার্য। নমস্কার, আমি পল্লবী, মানে আপনাদের সকলের প্রিয় নিম ফুলের মধুর পর্ণা।
জি বাংলা আজ 25 বছর পার করলো, মিনিমাম আরও 25 বছর যাবে।
জি বাংলা সোনার সংসার।
Happy birthday Zee Bangla.
সম্পর্কের সবচেয়ে বড় উৎসব জি বাংলা সোনার সংসার 2025।
নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাই, welcome জানাই জি বাংলা সোনার সংসারে। জি বাংলা সোনার সংসার, আমরা গোটা বছরটা অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য, কারণ আমাদের জি বাংলার যে সংসার, সেই সংসারের প্রতিটি সদস্য সদস্যা এক জায়গায় এসে আমরা উদযাপন করি। গোটা বছর জুড়ে আপনাদের সংসারের এক গুরুত্বপূর্ণ অংশ জি বাংলা, এবং সেটা এক বছর দু বছর নয়, 25 বছর ধরে। এবারে জি বাংলা সোনার সংসার আরও আরও স্পেশাল, কারণ এবছর সোনার সংসারের মঞ্চে আমরা উদযাপন করব জি বাংলার 25 বছরের জন্মদিন। আর এই পথ চলা, এই জন্মদিন বা এই পুরো কোনোটাই সম্ভব হতো না আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ ছাড়া। এভাবেই আমাদের সঙ্গে থাকবেন, ভালোবাসতে থাকবেন, আশীর্বাদ করবেন, এবং আমরাও চেষ্টা করব যথাসাধ্য পরিশ্রম করে আপনাদের ঘরে ঘরে, আপনাদের সংসারে সংসারে বিনোদন পৌঁছে দিতে। এবং জি বাংলা সোনার সংসার দেখার জন্য চোখ রাখুন।
নমস্কার,
নমস্কার, আমরা আপনাদের প্রিয় ধারাবাহিক মিঠি ঝোড়ার রায়।
অনির্বাণ রায়। জানি জানি আজকে রায় অনির্বাণের মতো দেখতে লাগছে না, একদম অন্যরকম লাগছে, তাই তো? হ্যাঁ, তার কারণ আমরা চলে এসেছি
জি বাংলা সোনার সংসার অ্যাওয়ার্ড পারফরমেন্সে,
সম্পর্কের সব থেকে বড় উৎসব। আর তোমরা তো জানোই এই বছর জি বাংলা সোনার সংসার আরো অনেক অনেক বেশি স্পেশাল আমাদের জন্য। কেন? কারণ জি বাংলার
25তম জন্মদিন, 25th birthday.
জন্মদিনের Celebration.
আমরা সবাই ভীষণ এক্সাইটেড। আমরা কিন্তু সকাল থেকে আমরা কিন্তু সকাল থেকে রেডি হয়ে অপেক্ষা করেছি কখন আমরা পারফর্ম করব। ভীষণ এক্সাইটেড, তবুও এনার্জিতে কোনো খামতি নেই, ফাটিয়ে পারফর্ম করছি, ফাটিয়ে এনজয় করছি।
হ্যাঁ, এবং আমরা খুব নার্ভাসও, কারণ একটু পরে আমরা স্টেজে উঠবো, আমাদের নাচটা হবে এবং জানি না কিরকম লাগবে, তবে আমরা আমাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করব।
একদম।
আর শুধু আমরা না, তোমাদের প্রিয় সকল জুটিদেরই থাকছে দারুণ দারুণ পারফরমেন্স। আমরা সেগুলো দেখার জন্য প্রচন্ড এক্সাইটেড, তো অবশ্যই কিন্তু দেখতে হবে তোমাদের।
নমস্কার, আমি শ্রী।
নমস্কার, আমি রাজ।
আজকে আমরা সম্পূর্ণ একটা অন্য লুকে আছি, কারণ আমাদের একটা ধামাকেদার পারফরমেন্স আছে।
অলরেডি এখানে অন্যরা পারফর্ম করছে, এরপরেই আমাদের নাচটা, একটু নার্ভাসনেস তো কাজ করছেই।
একদম, মানে আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে একটা পারফরমেন্স চলছে, আমাদেরই পরিবারের একটা কাপল একটা ধামাকেদার পারফরমেন্সের জন্য রেডি হচ্ছে, কিন্তু আমরাও এরপরে পারফর্ম করবো একটা ধামাকেদার পারফরমেন্সের জন্য।
আমরাও
আমরা রেডি, আমরা অনেক রিহার্সাল করেছি, অনেক খাটাখাটনি করেছি, আর ফাইনালি যে আমরা একটা ইয়েলো ইয়েলো লুকে চলে এসেছি।
বেশি বলে দিও না, এখনো বাকি আছে। হ্যাঁ,
তো I hope আপনাদের ভাল লাগবে। আরে তো সবাইকে বলো আছে কি,
আর এত জি বাংলার 25তম জন্মদিন সেলিব্রেট করা হচ্ছে, মানে এত সুন্দর করে পুরো সেটটা ডেকোরেট করা হয়েছে। আমাদের থিমটাই হচ্ছে বার্থডে থিম, সবাই একটা পার্টি ওয়্যার পরে আছি, পরিবারের সবাই একত্রিত হয়েছি। এত বড় একটা অনুষ্ঠান, সম্পর্কের সব থেকে বড় উৎসব আমরা পালন করব। তো
তো চোখ রাখুন জি বাংলা সোনার সংসার 2025।
নমস্কার, আমি তোমাদের সকলের প্রিয় ধারাবাহিক জগদ্ধাত্রীর মেহেন্দি।
আর আমি তোমাদের সকলের প্রিয় ধারাবাহিক মিঠিঝোরা নীলাঞ্জনা মানে নীলু।
আমরা আজকে কিন্তু মেহেন্দি আর নীলাঞ্জনা হিসেবে আসিনি, আমরা কোথায় এসেছি? আমরা এসেছি জি বাংলা সোনার সংসার অ্যাওয়ার্ড শোতে।
জি বাংলার সোনার সংসার অ্যাওয়ার্ড শোতে। সো আমরা ভীষণ এক্সাইটেড, আর সব থেকে বেশি এক্সাইটমেন্টের কারণ হচ্ছে জি বাংলা 25 বছর কমপ্লিট করতে চলেছে। জি বাংলার জন্মদিন ওই দিন, মানে আজকে।
ইয়েস, আজকে জন্মদিন এবং মানে কি বলবো, আমাদের প্রচন্ড আনন্দ হচ্ছে, আড্ডা, গান, মজা সবেতে একদম ভরপুর। তো অবশ্যই তোমাদের জি বাংলার পর্দায় চোখ রাখতে হবে।
আর সব থেকে এক্স্যাক্টলি জি বাংলা তো দেখতেই হবে। আর সব থেকে বেশি এক্সাইটমেন্ট I think আমাদের দুজনের আছে এবং আরো অনেক সদস্যদের আছে, কারণ নমিনেশনে আছি আমরা।
ইয়েস, কারণ রাইট, আর এই নমিনেশন কথাটা বললেই বুকটা ধুকপুক করতে থাকে একদম, কে হবে কি হবে।
এবং নমিনেশন ডুকবুক কিন্তু এক্স্যাক্টলি তাও মানে অ্যাওয়ার্ড পাই কি পাই না, আপনাদের ভালোবাসা আমাদের কাছে সব থেকে বড় অ্যাওয়ার্ড।
একদম একদম
এইভাবে আমাদের প্রত্যেককে ভালোবেসে যান, আমরাও আপনাদেরকে ভালোবেসে যাব। আর অবশ্যই চোখ রাখুন জি বাংলার পর্দায়। জি
দেখতে ভুলবেন না সোনার সংসার 2025।
বাংলা সংসার 5।
চলো বাবলস রায়েস, বাবলস রায়েস, রায়েস নামো। ফ্রন্টটা থেকে মুভ করবে, ফার্স্ট শটটা চাই, ফার্স্ট শটটা চাই। Ready, roll, Rayesh.
নমস্কার, আমি পল্লবী, মানে আপনাদের সকলের প্রিয় নিম ফুলের মধুর পর্ণা। আজকে কিন্তু আমি চলে এসেছি সোনার সংসারে, মানে আমাদের এই জি বাংলার জন্মদিনের সেলিব্রেশনে। এবং জি বাংলার যখন জন্মদিন তখন এটা আমাদের সংসারের কাছে তো খুব বড় একটা বিষয়। আমরা সবাই ওই জন্য সুন্দর করে তৈরি হয়েছি, রেডি হয়ে সেলিব্রেট করছি জন্মদিন জি বাংলার। আর আপনারা তো আমাদের এক্সটেন্ডেড ফ্যামিলি, তাই আপনাদের কিন্তু সব সময় আমাদের সঙ্গে থাকতেই হবে, না হলে কিন্তু আমাদের এই আনন্দ, আমাদের এই উদযাপন কিন্তু অসম্পূর্ণ।
তাই প্লিজ আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আপনাদের জন্য কি কি সারপ্রাইজ রয়েছে।
বাংলা আজ 25 বছর পার করলো, মিনিমাম আরও 25 বছর যাবে এবং এই 25 বছরে অনেক বছর ধরে জি বাংলার সঙ্গে আমাদের সম্পর্ক। তো কাজেই হ্যাপি বার্থডে জি বাংলা।
সবাই খুব ভালো পারফরমেন্স করেছি, কেউ কারোর থেকে কম নয়। কিন্তু এরপর আর একটা পারফরমেন্সের জন্য সেট রেডি হচ্ছে, আমাদের টাটা বাই বাই হয়ে গেছে। আপনারা সঙ্গে থাকুন এবং আমরা যেভাবে আনন্দ করেছি আমি জানি যে আপনারাও ঠিক সেভাবেই আনন্দ পাবেন আমাদের পারফরমেন্স দেখে। এবং
কারণ খুব ইম্পর্টেন্ট বিষয়, জি বাংলার 25 বছর আর
শুভ জন্মদিন জি বাংলার।
আমরা খুব খুশি যে এই মুহূর্তে আমাদের সব চ্যাম্পিয়নরা তারা মঞ্চে আছে।
জি বাংলার 25 বছর আর সোনার সংসার। All the very best to the entire team. আর অবশ্যই মানে খুব স্পেশাল দিন, তো না এসে কি করে পারি। আর জি বাংলা আমার পরিবার, তো জি বাংলা পরিবার আমার পরিবার।
নমস্কার, আমি পারুল।
হাই, আমি রায়ান।
আর আমরা এক্ষুনি একটা খুব ধামাকেদার পারফরমেন্স দিয়ে এসেছি।
কেমন ছিল? কেমন ছিল?
খুব এক্সাইটেড ছিলাম, প্রচন্ড এনার্জি নিয়ে পারফর্ম করেছি। আর সেটা নিশ্চয়ই আপনারা জি বাংলা পর্দায় যখন সোনার সংসার অ্যাওয়ার্ডস দেখানো হবে তখন সেটা নিশ্চয়ই আপনারা ফিল করতে পারবেন, তাই তো?
ইনিশিয়ালি আমি কিন্তু খুব নার্ভাস ছিলাম, but finally I guess we did it.
Did it.
Yes.
আর এটা আমাদের প্রথম পারফরমেন্স ছিল পরিণীতার ধারাবাহিকে আর পারুল আর রায়ান হিসেবে, কিন্তু আমরা কিন্তু একেবারে ফুল এনার্জি নিয়ে পারফর্ম করেছি, কারণ এটা জি বাংলার 25তম জন্মদিন, সাথে সাথে
সম্পর্কের সব থেকে বড় উৎসব জি বাংলা সোনার সংসার।
নমস্কার, আমি কনীনিকা বন্দ্যোপাধ্যায়। আসতে চলেছে জি বাংলা সোনার সংসার, সম্পর্কের সবচেয়ে বড় উৎসব। আমরা সবাই সাংঘাতিক রকম এক্সাইটেড, আশা করছি সবাই মিলে আপনাদেরকে দারুণ entertainment দিতে পারবো। আমাদের বন্ধু বান্ধবরা অ্যাওয়ার্ড পাবে এবং সমস্ত সেই সপ্তাহ ভোর যে serial গুলো চলে, যেগুলো আপনাদের মন মাতিয়ে রাখে, তারা তাদের কলাকুশলীরা অ্যাওয়ার্ড পাবে। আমি তো থাকবোই, আপনারা কিন্তু চোখ রাখবেন জি বাংলার পর্দায়।
এত দিনের অপেক্ষার আজকে অবসান, কারণ বলো
আজকে আমাদের জি বাংলা সোনার সংসার এবং এত রিহার্সাল, এত প্রোমো শুট, এত কিছুর পর ফাইনালি আজকে আমাদের শ্যুটটা হলো। আমরা নাচ করলাম, প্রচুর নাচ করলাম, একদম রোমান্টিক একটা
আশা করি আমাদের কিন্তু সুন্দর লাগছে, সুন্দর একটা কস্টিউম দিয়েছে, সুন্দর একটা গানে আমরা পারফর্ম করেছি, প্রচন্ড আনন্দ করে, মজা করে
প্রচন্ড মজা করে পারফর্ম করেছি। এবং আমাদের সাথে আরো জি বাংলার বাকি সমস্ত সদস্যরা আছে, সবার সাথে আমাদের এই সোনার সংসারের সময় দেখা হয়, তো খুব মজা হয়, খুব ভালো লাগছেও। এবং আর সেলিব্রেশন মানে জি বাংলার 25 বছরের জন্মদিন, তাই একদম আলাদা মেজাজে আছে সবাই।
একদম 25 বছরের বার্থডে, হ্যাপি বার্থডে জি বাংলা। প্রচন্ড।
বাংলা এবং জি পরিবারকে অজস্র অজস্র ধন্যবাদ এবং শুভেচ্ছা।
আজকে জি বাংলার 25তম জন্মদিন, তাই জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। এবং জি বাংলাকে জানাই আমরা অর্থাৎ নন্দিতারা এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায়, আমাদেরও একসাথে পথ চলার 25 বছর, কাজেই এটাও আমাদের কাছে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়।
নমস্কার, আমি শ্বেতা ভট্টাচার্য, আপনাদের সকলের প্রিয় শ্যামলী। শ্যামলীর সাজ কিন্তু এরকম তো হয় না, একটু অন্যরকম সাজ। আমরা একেবারে তৈরি নাচ করার জন্য। আমাদের রিহার্সাল কমপ্লিট, আমি আপনাদেরকে বলেছি। একটু পরেই আমরা স্টেজে উঠবো, সব প্রিপারেশন চলছে স্টেজে ওঠার। এই যে এত আয়োজন, এত সাজগোজ কিসের জন্য জানেন? কারণ জি বাংলার 25 বছরের জন্মদিন উদযাপন হচ্ছে। আমরা সবাই খুব এক্সাইটেড, সবাই খুব খুশি। একদিন মাত্র রিহার্সাল করেছি, সেই কারণে একটু নার্ভাস তো লাগছে বটেই, তাও তবুও আমরা খুব আনন্দে আছি, খুব মজায় আছি, কারণ জি বাংলার জন্মদিন বলে কথা। সঙ্গে চাই কিন্তু আপনাদের। খুব শিগগিরই আসতে চলেছে সম্পর্কে সব থেকে বড় উৎসব জি বাংলা সোনার সংসার 2025। চোখ রাখতে হবে আর থাকতে হবে আমাদের সাথে।
নমস্কার, আমি রোহিত।
নমস্কার, আমি ফুলকি।
আমাদের পারফরমেন্স জাস্ট হলো এবং খুব ভালো হয়েছে আমাদের তো মনে হচ্ছে।
আমরা যেভাবে চেয়েছিলাম ঠিক সেভাবে করেছে। এবার আপনাদের বলার পালা, আপনাদের দেখতে হবে কিন্তু
এক্স্যাক্টলি, একদম দেখতে ভুলবেন না। সম্পর্কে সবচেয়ে বড় উৎসব সোনার সংসার 2025।
জি বাংলায় সোনার
এবং সবথেকে বড় কথা, এইবার আমরা সেলিব্রেট করছি জি বাংলার 25 বছর, হ্যাঁ 25th birthday.
জি বাংলার 25th birthday
So this is definitely way bigger than we have seen in last years. তো প্লিজ স্টে উইথ আস, চোখ রাখুন জি বাংলার পর্দায়, আর মিস করবেন না, এক্স্যাক্টলি কিছু মিস করবেন না।
আসতে চলেছে, আসতে চলেছে।
বিটিএস অ্যাওয়ার্ড, মানে অ্যাওয়ার্ড ফাংশন দেখতেই হবে, তার সাথে সাথে বিটিএস প্রত্যেকটা পারফরমেন্সের প্রস্তুতি, রিহার্সাল সব কিছুই আপনাদের সামনে আসবে একটু একটু করে।
হ্যাঁ।
তো প্লিজ চোখ রাখুন জি বাংলার পর্দায় and keep watching Zee Bangla.
নমস্কার, আমি আপনাদের প্রিয় ময়না।
হ্যালো, আমি আপনাদের প্রিয় পারুল। আমাদেরকে চিনতে পারছেন তো এই লুকে?
হ্যাঁ, কারণ আমরা একটু অন্যরকম সেজেছি আর কি। আজকে তো সোনার সংসারের আমাদের পারফরমেন্স আছে, তো আমরা একটু এক্সাইটেড, একটু নার্ভাসও,
সাজতে তো হতোই, কারণ কি এটা তো জি বাংলার 25তম জন্মদিন, তার উপর জি বাংলা সোনার সংসার অ্যাওয়ার্ডটা তো আমাদের প্রথমবার। কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে একটা ধামাকেদার পারফরমেন্স দিতে চলেছি। আপনার সাথে আছেন তো?
কারণ এটা জি বাংলার 25তম জন্মদিন, তাই সোনার সংসার কিন্তু এবার হবে আরো বড় করে, আরো ধুমধাম করে। আমরা তো থাকছি, আপনারাও থাকবেন কিন্তু।
আর শীঘ্রই আসতে চলেছে জি বাংলা সোনার সংসার অ্যাওয়ার্ড, আপনাদেরকে চোখ রাখতেই হবে জি বাংলার পর্দায়।
নমস্কার, আমি আরাত্রিকা, মানে তোমাদের সকলের প্রিয় মিঠি ঝোরা ধারাবাহিকের রায়পূর্ণা। আজকে চলে এসেছি সোনার সংসার শুটে। সারা বছর ধরে এই দিনটার জন্য আমরা অপেক্ষা করে থাকি সোনার সংসার। এবছর সোনার সংসার কিন্তু প্রচন্ড স্পেশাল আমাদের প্রত্যেকের জন্য। কারণটা নিশ্চয়ই জানো, জেনে গেছে এতক্ষণে, জি বাংলার 25 বছরের জন্মদিন। হ্যাঁ, হ্যাপি বার্থডে জি বাংলা।
সম্পর্কের সবচেয়ে বড় উৎসব Zee Bangla Sonar Sansar 2025 খুব শীঘ্রই আসছে। প্রত্যেক বছরের মতো এই বছরও জি বাংলার পর্দায় দেখতে ভুলবেন না, যেখানে রয়েছে জি বাংলার সকল সদস্যরা, সকল serial যারা আপনাদের এতদিন বিনোদন দিয়ে এসছে। আর তার থেকেও মজার বিষয় হলো, যেটা আপনারা জানেন, যার জন্য আপনারা অপেক্ষা করে থাকেন, এই বছরও প্রত্যেক বছরের মতো এই বছরও সেরা যারা রয়েছে তারা পুরস্কার পেয়ে যাবে। আপনারা ভোট করে সেরা নির্বাচন করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই দেখতে ভুলবেন না জি বাংলা সোনার সংসার 2025 খুব শীঘ্রই আসছে জি বাংলার পর্দায়।
নমস্কার, আমি অন্বেষা, আনন্দী ধারাবাহিকের আপনাদের প্রিয় আনন্দী। তো আমি এই মুহূর্তে আছি জি বাংলা সোনার সংসারে, সম্পর্কে সবচেয়ে বড় উৎসব জি বাংলা সোনার সংসার 2025। কিছুক্ষণ আগেই জাস্ট পারফর্ম করে এলাম। এখন পরে যারা আছেন তারা উঠেছেন, এরপরেও আমাদের আরও একটা পারফরমেন্স আছে। আমি এক্সাইটেড, নার্ভাস প্রত্যেকবারের মতোই। আপনারা দেখতে থাকুন জি বাংলা সোনার সংসার, কারণ প্রত্যেক দিনের মতন এবারও আমরা সবাই খেটে খুটে খুব সবাই মিলে এন্টায়ার জি বাংলা মিলে সোনার সংসার আমরা সেলিব্রেট করছি এখানে। এইভাবে আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন জি বাংলা।
জি বাংলার 25 বছর পূর্তি, 25 বছরের জন্মদিন এবং সোনার সংসার, সব কিছু মিলিয়ে একটা দারুণ ব্যাপার। আমাদের অনেকেরই কেরিয়ার শুরু হয়েছে জি বাংলা দিয়ে, টেলিভিশন দিয়ে আমাদের জার্নি এবং আমাদের জীবনের সাথে, আমাদের কেরিয়ারের সাথে ওতপ্রোতভাবে মিশে থেকেছে জি বাংলা। তার একদিকে যেরকম রয়েছে মিরাক্কেল, আরেকদিকে এক আকাশের নিচে একটা দীর্ঘ জার্নি। অভিনন্দন জি বাংলাকে, 25 বছর কম কথা নয়। সমস্ত দর্শককে এবং জি বাংলাকে জানাই শুভেচ্ছা এবং ভালোবাসা। প্রত্যেকে ভালো থাকবেন, আরও অনেক সমৃদ্ধি কামনা করি। ধন্যবাদ।
নমস্কার, আমি জগদ্ধাত্রী অর্থাৎ অঙ্কিতা। আজকে দেখতে পাচ্ছ জগদ্ধাত্রী সাজে নিয়ে একদম পালক ঠালক লাগিয়ে সুন্দর একটা অন্যরকম সাজে আছি। তার কারণ সোনার সংসারের পারফরমেন্স, আমাদের পারফরমেন্স হবে এবং দুটো পারফরমেন্স আছে, আর শুধু আমাদের নয় আরও অনেক অনেক পারফরমেন্স আছে, আরও অনেক কিছু আছে। সেই সমস্তটা দেখতে হলে চোখ রাখতে হবে জি বাংলার পর্দায়, কারণ এই বছর জি বাংলার 25 বছরের জন্মদিন, তাই সেলিব্রেশন 25 গুণ বেড়ে গেছে। এই সবটার সাথে আপনারাও থাকবেন আমাদের সাথে সেলিব্রেশনে, তাই চোখ রাখুন জি বাংলার পর্দায়।
ফুচকা মানেই মুয়া ফুচকা। খেতে খেতে কথা বলছি তো আটকে যাচ্ছে। সোনার সংসার এসে সবকিছুই খেয়েছি, কিন্তু ফুচকাটা মিস করা যাবে না, কারণ এটা হচ্ছে মুয়া ফুচকা।